হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম পুরানো দিনের আরও একটা হারিয়ে যাওয়া রান্না নিয়ে, ঝিঙে ভর্তা। বাংলাদেশে ম্যাক্সিমাম ভর্তা বাটা এগুলো চলে, এগুলো কিন্তু বেসিক্যালি পুরানো দিনেরই রান্না। তাই আমি আজকে চেষ্টা করলাম আমার মতন করে ঝিঙে ভর্তা রেসিপিটা নিয়ে, তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করতে চলে এলাম। প্রথমে মিক্সিং জারে টুকরো করে কেটে রাখা ঝিঙে, তার সাথে এখানে কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা রসুন, অল্প কিছুটা পেঁয়াজ ভালোভাবে মিক্সিং জারে দিয়ে মিহি একটা পেস্ট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপর আমি বেটে রাখা ঝিঙেটা এটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি ফোড়নের সাথে। তারপর ঝিঙেটা কিন্তু আমি মোটামুটি মিডিয়াম আঁচে রেখে এরকমভাবে ফুটতে দিয়েছি। মোটামুটি ফুটে আসলে বেসিক নর্মাল একটা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে এরকম হালকা তেল ছাড়া শুরু হলে কিছুটা চিনি মিষ্টির জন্য, আর এখানে আমি অল্প একটুখানি সাদা তিল অ্যাড করেছি। এটা সম্পূর্ণ অপশনাল, এটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে কন্টিনিউয়াসলি কিন্তু এটাকে নাড়িয়ে যেতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখো কিভাবে সুন্দরভাবে তেল ছেড়ে অনেকটা শুকিয়েই এসছে। ভালোভাবে নাড়াতে নাড়াতে যখন এটা এরকমভাবে শুকিয়ে যাবে তখন কিন্তু আমার ঝিঙে ভর্তা একদম ডান। এবার এটা গরম ভাতের সাথে পরিবেশন করে নিলেই জাস্ট জমে যাবে। ঝিঙে ভর্তাটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে আমি ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়েছি। যে কোনো বাটা বা ভর্তায় ওপর থেকেই সর্ষের তেলের গন্ধটা কিন্তু দারুণ লাগে। ব্যাস, রেডি আমার ঝিঙে ভর্তা। গরম ভাতের সাথে আমি এটাকে খেয়েছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা সবাই বানিয়ে দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও ভিডিও পেতে থাকলে আমার সাথে থেকো। টাটা।